বলছে ইলম। এখন তিনি নিজেই ব্যাখ্যা করছেন ইলম কি জিনিস, বলছে মারিফাতুল্লাহ ওয়া মারিফাতু নবিহি ওয়া মারিফাতু দ্বীন ইসলাম বিল আদিল্লা। ইলম হচ্ছে আল্লাহকে চেনা, আল্লাহকে চেনা। দ্বিতীয় হচ্ছে আল্লাহকে নবীকে চেনা, তৃতীয় হচ্ছে ইসলামকে, দ্বীন ইসলামকে চেনা, বিল আদিল্লা, দলিল সহ চেনা। এইটা কোনো ব্যক্তি মুক্তি পেতে পারে না। আপনার সন্তানকে আপনি আকডুম গোড়াডুম শিখে হচ্ছে প্রথম শিখাতে হবে আল্লাহ সম্পর্কে। তাকে প্রথম দার্স যেন হয়, অনারবদের জন্য প্রথম দর্শ যেন এটা হয়। কেন অনারব বলছি? রসুল অনারব দাসীকে জিজ্ঞাসা করেছেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়? খেয়াল করেছেন? অনারব দাসীকে জিজ্ঞাসা করেছেন আল্লাহ কোথায়। এটা কিন্তু আরবদের জিজ্ঞাসা করেননি, কারণ অনারবদের মধ্যে একটা জিনিস প্রচলন আছে, আল্লাহ সর্বত্র বিরাজমান। এই জন্য রসুল এটাকে বন্ধ করেছেন। আরবদের মধ্যে এই জিনিস কোনোদিন প্রচলন, কারণ আল্লাহ তারা আল্লাহকে বড় হিসেবে জানে, আল্লাহকে তারা বড় হিসেবে জানে, আজিম তিনি, আল্লাহর আজমত তার মহত্ব তারা জানে যে আসমান এবং জমিন সবই তার কাছে খুবই ক্ষুদ্র। আমরা তো ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস, আমরা তো রায় পরিমাণও না, এত ক্ষুদ্র জিনিস। সুতরাং আমাদের তুলনা চলেই না কোনো কিছুতে। আসমান জমিন যেখানে তার মুষ্টির ভিতরে থাকবে সেটা তারা ঠিকই বুঝে, কিন্তু আমরা এটা বুঝি না। আমরা বুঝি আল্লাহকে আমরা মনে করছি কোনো সৃষ্টির কারো মতো ভিতরে ঘুরে বেড়াচ্ছে, অথবা কলবে কলবে সম্পর্ক তৈরি হচ্ছে। অনেকে যেটা গান গায়, হ্যাঁ, কলবে কলবে মিলে গেছে, নাউজুবিল্লাহ, কলবের ভিতরে নাকি আল্লাহ ঢুকে গেছে। তো এই জাতীয় এই চিন্তার কারণে, চিন্তা চেতনার কারণে অনারবদের জন্য আল্লাহ সম্পর্কে জানতে প্রথম জানতে হবে আল্লাহ কোথায় আছে। কারণ রসুল এইভাবে শিক্ষা দিচ্ছে, এইটা প্রথম কাজ যে আল্লাহ সম্পর্কে তাকে জানতে হবে। আল্লাহ সম্পর্কে কিভাবে জানবেন? আল্লাহকে কি দেখছি আমরা? দেখিনি। আল্লাহর মতো কাউকে দেখছি? দেখিনি। আপনি ধরেন যদি আমি বলি যে স্কটল্যান্ড, আপনি স্কটল্যান্ড কেউ গেছেন? যান নাই। স্কটল্যান্ডের ছবি দিয়ে তো চিনতে পারবেন, তাই না? ছবি দিয়ে তো বলবেন স্কটল্যান্ড। কিন্তু ধরেন স্কটল্যান্ড আমি নামও শুনি নাই, জানিও নাই, তাহলে আমি কীভাবে বুঝবো? আমাকে তখন বলতে হবে, বিস্তারিত বর্ণনা দিতে হবে। আল্লাহর বর্ণনা তিনি দিয়েছেন, তাকে দেখি নাই, তার মতো কাউকে দেখি নাই, তাকে দেখি নাই, তার মতো কাউকে দেখি নাই। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন হাল তা'লামু লাহু সামিয়া, তার মতো সমনামের কেউ কি আছে? নাই। এবং বলছে লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো কেউ নাই, লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তাহলে আল্লাহকে চিনতে হলে আমাকে দ্বারস্থ হতে হবে কিসের বর্ণনা? কি বর্ণনা? যেই বর্ণনা কোরআনে আসছে আল্লাহর, যে বর্ণনা হাদিসে আসছে, আল্লাহর যে বর্ণনা কোরআনে আসছে, আল্লাহর যে বর্ণনা হাদিসে আসছে, এইটার প্রতি আমাকে যেতে হবে। আল্লাহর বর্ণনা কোথায় আসছে? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরবের কাফেররা জিজ্ঞাসা করছিল, আপনি যে আল্লাহর কথা বলেন ওই আল্লাহ কিসের তৈরি? তখন এই সূরা নাযিল হয়েছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহকে জানতে হলে এই জন্য এটার মূল্য বেশি। কুল হুয়াল্লাহু আহাদের মূল্য কেমন? কোরআনের তিন ভাগের এক ভাগ, কোরআনের তিন ভাগের এক ভাগ। এমনকি কেউ কোনো কোনো হাদিসে আসছে, কেউ যদি কোনো 10 বার পড়ে বা 3 বার পড়ে, বিভিন্ন হাদিসে আসছে তার জান্নাতে যাওয়ার পথে এটা হবে, এটা হবে, হাদিসে আসছে। এবং কোনোটা সহি কোনোটা দয়ীফ আছে, যাই হোক, কিন্তু সহি আছে 100 বার। এটা হচ্ছে কি, এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার নাম দিয়েছে সূরাত তাওহীদ, তাওহীদের সূরা, এই সূরাটার নাম। অর্থাৎ আল্লাহর পরিচয় আপনি এই সূরার মধ্যে পাবেন, এই জন্য মূল্য বেশি। আল্লাহর পরিচয় আরেকটা পাবেন কোথায়? আপনি পাবেন আল্লাহর পরিচয় আয়াতুল কুরসিতে। এই জন্য আয়াতুল কুরসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আজিমা, বড় জিনিস, এবং কোরআনের মধ্যে সবচেয়ে বড় আয়াত বলছে এটা। অথচ আপনি দেখবেন যে কোরআনের মধ্যে এর চেয়ে বড় আয়াত আছে। বড় আয়াত কোনটা? আয়াতুদ দাইন এর চেয়ে বড়, যেটা আগে চলে গেছে। কিন্তু উনি এটাকে, রাসূলুল্লাহ এটাকে বড় আয়াত বলছে কেন? কারণ এটার মধ্যে বড়র আলোচনা আছে। সেই বড়টাকে আল্লাহ, তিনি বলছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ তিনি কে? লা ইলাহা ইল্লাহু একটা, আল হাইয়ু আল কাইয়ুম দুইটা, লা তাখুযু সিনাতুন ওয়ালা নাওম তিনটা, চারটা। এইভাবে পুরোটাই আল্লাহর পরিচয় দিছে। আল্লাহর পরিচয় থাকার কারণে এইটা এত বেশি মূল্যবান হয়েছে যে এইটা হচ্ছে কোরআনের মধ্যে সবচেয়ে বড় আয়াত, সবচেয়ে বড় আয়াত। এবং কোরআনের মধ্যে বড় আয়াত তো শুধু এটাই নয়, এটা আপনাকে প্রতি সালাতের পরে পড়লে জান্নাতে যাওয়ার জন্য শুধু মৃত্যুটা বাকি থাকবে। তো হাদিস দিয়ে সাব্যস্ত না, আমি বলছি নাকি হাদিস দিয়ে সাব্যস্ত। তাহলে বোঝা গেল কেন অর্থটা বুঝে পড়লে, এমন তো মুখস্থ করলে তো হবে না, এমনি মুখস্থ করলে তো অনেক কিছুই আছে। আমি যদি কোনো সারাদিন বলি মরণের স্মরণ, মরণের স্মরণ, মৃত্যু তো কিছুই হলো না, কিন্তু মরণকে স্মরণ করাটা মনে মনে থাকতে তাহলে কিন্তু ঠিক কাজে লাগবে, আমার মধ্যে পরিবর্তন আসবে, হারাম খাবো না, আমি হালাল খাবো। আয়াতুল কুরসির এত মূল্য কেন? আল্লাহর পরিচয় আছে তাই। আল্লাহর পরিচয় যেটা আছে সেটা সবচেয়ে বেশি মূল্যবান জিনিস। আল্লাহর পরিচয় আর কিসে আছে? পাই আমরা আল্লাহর নামে। আল্লাহর নাম, আল্লাহর নাম কোথায় আছে? কোরআনে কারীমে। আল্লাহর নাম কোথায় আছে? রাসূলের হাদিসে। এই জন্য যে সমস্ত কোরআন এবং হাদিসে যে সমস্ত আয়াতগুলো আল্লাহর নাম এবং গুণ সমৃদ্ধ, এগুলোর মূল্য অনেক বেশি। এগুলোর মূল্য অন্যগুলিও মূল্যবান, এগুলোর মূল্য বেশি। বেশি বলা যাবে কেন? রসুল এরকম কোনো কোনটা বেশি কথা বলেছেন যেগুলির মূল্য বেশি, এগুলোর দাম বেশি, এগুলোর মর্যাদা বেশি তিনি বলেছেন। বেশি মর্যাদা রসুল বলার কারণে আমরা বলতেছি, আমরা নিজের পক্ষ থেকে বলতেছি না। আর কারণ আমরা দেখতে পাচ্ছি এগুলোতে আল্লাহর পরিচয় তুলে ধরা হয়েছে। তো আল্লাহর পরিচয় পেতে হলে এখন আপনাকে পরিচয় নিতে হলে তিনি তাকেও দেখি নাই, যেহেতু তার মতো কাউকে দেখি নাই, পরিচয় নিতে হবে কি দিয়ে? নাম এবং গুণ দিয়ে, নাম এবং গুণ দিয়ে। তাহলে আপনাকে আল্লাহকে চিনতে হলে আল্লাহর নাম এবং গুণ ছাড়া দ্বিতীয় কোনো মাধ্যম নাই, দ্বিতীয় কোনো মাধ্যম নাই। কারণ তাকে তো আমি দেখি নাই। যিনি দেখেছেন, যদি তিনি দেখেছেন, তারা মৃত্যুর আগে তো কেউ আল্লাহকে দেখবে না পুরোপুরি। স্বপ্নে দেখেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু সরাসরি চোখে আল্লাহকে তিনি দেখেন নাই। কারণ তিনি বলেছেন রাআইতু নূরান, আমি তো নূর দেখেছি, অর্থাৎ তার পর্দার কারণে আল্লাহকে দেখতে তিনি পারেন নাই, পর্দার আলোর কারণে আল্লাহকে তিনি দেখতে পারেন নাই। কোন দিন? মেরাজের রাত্রিতে। মেরাজের রাত্রিতে তিনি নূরের ছটায় তিনি আল্লাহকে দেখতে পারেন নাই। তো আল্লাহকে দেখা যাবে কোন দিন? জান্নাতে যখন যাবে। দুনিয়াতে এই জন্য সবচেয়ে বড় মূল্যবান কাজ হচ্ছে আল্লাহর পরিচয় পাওয়া। আর আখিরাতে সবচেয়ে বড় বড় দামি জিনিস হবে কি? আল্লাহকে দেখা, আল্লাহকে দেখা। তো সুতরাং দুনিয়া আল্লাহর পরিচয় প্রথম আপনাকে পেতে হবে সব কিছুর আগে। আল্লাহর পরিচয় যদি পেতে হয় আল্লাহর নাম এবং গুণ আপনাকে জানতে হবে। আর এইটার নামই হচ্ছে তাওহীদুল আসমা সিফাত। আসমা সিফাতে আপনাকে তাওহীদ করা, এইটাকেই আমাদের দেশে সবচেয়ে নেগলেক্ট করা হয়, সবচেয়ে বেশি পড়ার দরকার নাই মনে করা হয়। মনে করেন এগুলি অতিরিক্ত আলোচনা করতেছে, না, এগুলি তো অতিরিক্ত না, এগুলি আসল আলোচনা। যে বেশি আল্লাহকে যত বেশি চিনবে, কোনো ব্যক্তি আল্লাহকে বেশি চিনবে, আল্লাহকে তত বেশি ভয় করবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহকে বেশি জানতেন, সন্দেহ আছে? তিনি আল্লাহকে সবার চেয়ে বেশি জানতেন। নবীরা আল্লাহকে বেশি জানতেন। নবীদের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বেশি জানতেন। এই জন্য তিনি সবসময় ভয়ে থাকতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সবসময় অন্তরের ভিতরে কম্পন থাকতো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বেশি জানতেন, এই জন্য তিনি রাতের বেলা আল্লাহ খুশি করার জন্য রাতে দাঁড়িয়ে যেতেন। আল্লাহ সব গুনাহ ক্ষমা করেছে, জান্নাতের ওয়াদা দিয়েছে, তারপরেও তিনি রাতের বেলা আল্লাহর ভয়ে তিনি দাঁড়িয়ে যেতেন। এবং তিনি বলতেন ইন্নামা আখশাকুম ওয়া আলাকুম বিল্লাহি আনা, তোমাদের মধ্যে আমি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি, বেশি জানিও আল্লাহ সম্পর্কে। তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরেও তিনি আল্লাহ তাআলার জন্য যত বেশি জানছেন তত বেশি আল্লাহকে ভয় করেছেন। আমাদের দেশে আল্লাহর ভয় নাই কেন? আল্লাহ সম্পর্কে জানি না, আল্লাহ সম্পর্কে জানি না। আল্লাহ সম্পর্কে যদি জানতেন তাহলে আপনি অনেক কথা মুখ থেকে বের করার আগে ভয় করতেন যে এই কথা বলার কারণে আল্লাহ আমাকে ধরে ফেলতে পারে, এই কথার কারণে আমি পাকড়া হয়ে যেতে পারি। আর এটা না হওয়ার কারণে আমরা যা ইচ্ছা তা মুখ থেকে বের করতেছি, যা ইচ্ছা তা মুখ থেকে বের করতেছি। এমন লোকও কোরআনের কথা কোরআন থেকে উদ্ধৃতি দেয় যে লোক কোরআন পড়তেই পারে না, যে লোক এমন দেখছেন না, কয়দিন আগেও, আজকে 2-3 দিন আগেও একজনে হে প্রফেসর দাবি করে দিন।